আমি যে উদ্ভিদটিকে ধরে আছি এটা হচ্ছে বনচালতা, এটাকে হারগোজা বলা হয়।
শুধু তোমাকে ভালোবেসে স্বপ্ন নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে।
এর বোটানিক্যাল নাম হচ্ছে Dillenia_pentagyna. এটা বিশেষ করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জন্মে। ঢাকা শহর এবং তার আশেপাশে এই গাছটা তেমন দেখা যায় না।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকে ভালোবেসে,
এই যে দেখা যায় যে ফলটা, ফলের শেপটা ঠিক চালতার মতো। বিশেষ করে পৃথিবীর বিভিন্ন দেশে এই পাকা ফলটা খাদ্য হিসাবে ব্যবহার করে।
শুধু তোমাকে ভালোবেসে।
মিষ্টি স্বাদযুক্ত,
ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকে ভালোবেসে।
ফ্লেভারটা অত্যন্ত চমৎকার।
তোমাকে ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধেরও শেষে, শুধু তোমাকে ভালোবেসে।
ফ্লেভারটা কীরকম আপনাদেরকে একটু বর্ণনা করি। একদম চালতা পেকে গেলে ঘরে থাকলে যে ফ্লেভারটা পাওয়া যায়, জাস্ট লাইক this. এটা চমৎকার একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদও বটে।
এই পাঁজর ভরা ভালোবাসা তো হাত ধরে নাও, এই আধো আলো আধো খেলা করে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে হৃদয়ে ভরে নাও।
মাথা ব্যথা ও মাইগ্রেনের জন্য এটা ব্যবহার করা হয়। জ্বর ও ঠান্ডা নিরাময়ে কম্বোডিয়ার বুনুং জনগণ ছাল ও বাকল ব্যবহার করে থাকেন। এই গাছের ফল কাশি ও সর্দিতে ব্যবহৃত হয়ে থাকে, রক্ত আমাশয়ে ব্যবহার করা হয়ে থাকে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য যদি কারো ডায়াবেটিস থাকে তাহলে এই ফলের রস যদি প্রতিদিন সেবন করেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, রক্তে শর্করার পরিমাণ কমিয়ে দেয়।
শুধু তোমাকে ভালোবেসে, শুধু তোমাকে ভালোবেসে।